শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের জন্যে আবৃত্তি করব শামসুর র‌াহমানের কবিতা শান্তি পাই। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. যখন তুমি অনেক দূরে থেকে এখানে এই গলির মোড়ে আসো, উঠানে দাও পায়ের ছাপ এঁকে, শান্তি পাই। যখন তুমি দেহের বাঁকে বাঁকে স্মৃতির ভেলা ভাসাও, তোলো পাল, মুক্ত করো যমজ পায়রাকে, শান্তি পাই। যখন তুমি আমার পিপাসায় নিমেষে হও আজলা ভরা জল, দৃষ্টিজাল ছড়াও কি আশায়, শান্তি পাই। যখন তুমি ঠোঁটের বন্দরে বিছিয়ে দাও গালিচা রক্তিম, প্রভাত জালো চোখের কন্দরে, শান্তি পাই। ঝঞ্ঝাহত উজাড় বাগানে আন্দোলিত তুমি শেষ ফুল, জাগাও তুমি সবুজ পাতা প্রাণে, শান্তি পাই। যখন তুমি দুপুরে ঘুমে আসো, তোমাকে বুকে অতিথি প্রজাপতি থমকে থাকে ভয়ে সর্বনাশ, শান্তি পাই। যখন তুমি জলের গান হয়ে আমার দেহে আমার মজ্জায় কি উজ্জ্বল জোয়ারে যাও বয়ে, শান্তি পাই। যখন তুমি আমার ঠোঁটে রাখো একটি লাল গোলাপ, আত্মায় ঝরাও পাতা আবেগ ভরে ডাকো, শান্তি পাই। যখন তুমি হাওয়ায় দাও মেলে তিমির ছড়া আমারই পতাকা, কিংবা আসো বিরূপ জল ঠেলে, শান্তি পাই। শামসুর র‌াহমানের আদিগন্ত নগ্ন পদধ্বনি কাব্যগ্রন্থ থেকে সংকলিত। সবাই ভালো থাকুন। কেমন লাগলো জানাবেন।